১ কোটি দিলেও ভোট দেবে না, এদের মাথায় ঢোকানো আছে, ওদের বাদ দিয়েও জেতার ছক বললেন শুভেন্দু। ১ কোটি টাকা বাড়ি প্রতি দিলেও ভোট দেবে না, এদের মাথায় ঢোকানো আছে। বারুইপুর থেকে এদিন এ ভাষাতেই গর্জে উঠলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, সামনেই বিধানসভা ভোট যে হিন্দুত্ববাদের লাইনে হেঁটে বাজিমাত করতে চাইছে পদ্ম শিবির, তা তাদের সাম্প্রতিক কর্মসূচিগুলির মধ্যেই স্পষ্ট। এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ। ইতিমধ্যেই রাজ্যব্যাপী এই লাইনে প্রচারে ঝড়ও তুলে ফেলেছে বিজেপি। হিন্দু হিন্দু ভাই ভাই, ২৬শে বিজেপি সরকার চাই, এই মর্মে পোস্টার পড়েছে জেলায় জেলায়। এদিন সভা থেকে শুভেন্দু স্পষ্টতই বলেন, মগরাহাটে আইএসএফ সিপিএমের বাড়ি ভেঙেছে পঞ্চায়েতের পরে। আমি গিয়েছি রিলিফ নিয়ে, আমি জানি ভোট দেবে না। ১ কোটি টাকা বাড়ি প্রতি দিলেও ভোট দেবে না, এদের মাথায় ঢোকানো আছে। এখানেই না থেমে খানিক ক্ষোভের সুরেই বলেন, এরা রেশন নেবে মোদিজির, শৌচালয় নেবে, ভ্যাকসিন নেবে মোদিজির, ঘরও নেবে, বলবে ওটা অধিকার। আর ভোটের সময় বলবে বিজেপি হিন্দুদের দল। হ্যাঁ, ভারত তো হিন্দুস্তান, জয় হিন্দ বলি। ভারতের তিনটে নাম, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান।